ঈদ আসলেই যেন একটা আলাদা খুশির হাওয়া ছড়িয়ে পড়ে চারিদিকে। প্রতিটা হাসিতে, প্রতিটা গন্ধে, প্রতিটা স্মৃতিতে ঈদ মানেই ফিরে যাওয়া ছোটবেলায়। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকের ভিডিওতে আমি কোনো জায়গা দেখাবো না বা কোনো ইতিহাস তুলে ধরবো না। আজকের ভিডিওতে শুধু আমি ঈদগাহে যাওয়ার ছোট্ট একটি ব্লগ ভিডিও দেব। চলুন ভিডিওটি শুরু করা যাক। সকালবেলা উঠেই গোসল করে আস্তে আস্তে চলে আসলাম ঈদগাহ মাঠে। আর আমাদের ঈদগাহ মাঠের নাম হচ্ছে গাছাবাড়ি ঈদগাহ মাঠ। ঘুম থেকে উঠেই সবার আগে ঈদগাহ মাঠে আগে আসার মজাই আলাদা। সবাই একসাথে থাকলেই ঈদের আনন্দ পূর্ণ হয়, কিন্তু কেউ কেউ আজও শহরে কাজের চাপে অথবা পৃথিবীতেই নেই। আমি আমার সেই বন্ধুদেরকে মিস করতেছি, আগের বছরগুলাতে ঈদ উদযাপন করেছি। সেই সঙ্গে যে বন্ধুগুলা বিদেশে থাকে অথবা বাইরে থাকে এবং যারা আমার ভিডিও দেখেন সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে ফিরে যাওয়া ছোটবেলায়, কিন্তু এই ঈদে কিছু যেন এক অসম্পূর্ণ। ঈদ আসে আবার চলে যায়, কিন্তু স্মৃতি থেকে যায় চিরকাল। এই ঈদে আপনি কাকে বেশি মিস করছেন তাকে কমেন্ট বক্সে মেনশন করে যান। আপনাদের সাথে কথা বলতে বলতেই ঈদের নামাজ শুরু হয়ে গেছে। ঈদের নামাজ শেষ করেই আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। ঈদ হলো মুসলমানদের একটি সুখের ও আনন্দের দিন। এই আনন্দের দিনে সবাই যেন এই ঈদটা সুন্দরভাবে কাটাতে পারে এই আশাই কামনা করছি। আর গাইস, এই ঈদে কে কোথায় ঘুরতে যাবেন আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানান। আর গাইস, আপনাদের সবাইকে আবারও বলি ঈদ মোবারক। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।